এটি কৃষ্ণের জন্মাষ্টমী স্পেশাল রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে তালের বড়ার রেসিপি শেয়ার করব, একটু স্পেশাল। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে স্পেশাল তালের বড়াগুলি তৈরি করি। প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি তালের, একদম পাতলা করে খোসাটা ছাড়িয়ে নেব। উপরের লাল অংশটা এটা পাতলা করে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এই পিসগুলো বের করে নিচ্ছি। একটি তালের মধ্যে তিনটি পিস আছে, কোনো কোনোটার মধ্যে চারটিও থাকে, এটির মধ্যে তিনটি। এটি খুবই স্পেশালভাবে বানাবো আমি, চলুন দেখে নেবেন আমি কিভাবে স্পেশাল বানাই। একদম গ্যাস অ্যাসিডিটি হবে না, একদম তিতাও লাগবে না। অনেক সময় তিতা লাগে খেতে। এটি এই প্লাস্টিকের ইয়ের মধ্যে একটি আমি কুড়িয়ে নিচ্ছি ভালো করে, দেখুন রসটা বের করে নিচ্ছি এদিকে। এবার তালের রসটা আমি এই সাদা পরিষ্কার ধোয়া কাপড়ের মধ্যে ঢেলে 12 ঘন্টা এটি রেখে দেব টাইট করে বেঁধে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চুন। একটি ডো বানিয়ে চুনটা আমি ঠিক মধ্যে দিয়ে 12 ঘন্টা রেখে দেব বেঁধে। খুবই সুস্বাদু হবে। এরকম করে আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এটার কত সুস্বাদু। এটার তিতা জলটা গামলার নিচে পড়ে যাবে, এটা গামলার মধ্যে তিতা জলটা থেকে যাবে আর উপরে কাপড়ের মধ্যে মিষ্টি জিনিসটা থেকে যাবে। তো তিতা জলটা ফেলে দিয়ে তারপর আমি মিষ্টিটা দিয়ে আমি তৈরি করব। তো কিভাবে আমি তালের জিনিসটি বানাই দেখুন। দেখুন এটি হয়ে গেছে 12 ঘন্টা পর। দেখুন তিতা জলটা গামলার মধ্যে আর উপরে কাপড়ের মধ্যে ভালো এই তালের চাষটা।
এখন আমি এটি থেকে চুনের যে ডোটি দিয়েছিলাম এটি বের করে নেব। এই দেখুন চুনের ডোটি কি সুন্দর হয়েছে দেখুন। এই চুনটি এখন আমি ফেলে দেব। এই দেখুন কি সুন্দর কাভার করেছে তালের রসটি গিয়ে, দেখুন খুব সুন্দর অটোমেটিক কাভার হয়ে গেছে। এটি এখন চুনটি আমি ফেলে দেব। এবার তালের রসটা আমি তুলে নিচ্ছি কাপড় থেকে একটা বাটিতে। এখন নিয়ে নিচ্ছি 100 গ্রাম চাউল। এটি ধুয়ে শুকিয়ে নিয়েছি চাউলগুলি। এবার আমি বেটে নেব। চাউল বাটা হয়ে গেছে। এখন এই চাউলের মধ্যে দিয়ে দেব 10টি টুকরা নারকেল। এই যে 10 পিস নারকেল দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকবার এটি পেস্ট করে নেব ভালো করে, জল ছাড়া। হয়ে গেছে দেখুন, পাউডার হয়ে গেছে নারকেল আর চাউলের একসাথে। খুব সুন্দর পাউডার হয়েছে দেখুন, একদম মিহি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই তালের রসের মধ্যে নারকেলের আর চাউলের পাউডার। দিয়ে এবার মিক্স করে নেব চাউলের পাউডার আর নারকেলের পাউডার একসাথে। খুব ভালো করে উপকরণটি মিক্স করে তারপর আরও জিনিস দেব তার মধ্যে। খুব সুন্দরভাবে মিক্স করতে হবে। এটি মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আধা বাটি আমুল দুধ পাউডার। এই বাটি দিয়ে আমুল দুধ পাউডার আধা বাটি দিয়ে আমি আরও এটি 2 মিনিট খুব ভালো করে মিশিয়ে নেব ভালো করে দুধের পাউডার। পাউডার দুধ যদি অল্প অল্প শক্ত থাকে হবে না। এখন দিয়ে দিচ্ছি আরও আধা বাটি ময়দা। ময়দা দেওয়ার পর আরেকবার ভালো করে এটি মিশিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে।
এখন দিয়ে দিচ্ছি ভর্তি ফুল একদম 1 চামচ চিনির পাউডার। বেশি দেব না, কারণ তাল মিষ্টি, এর জন্যে ভর্তি 1 চামচ চিনির পাউডার দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ আর চিনি খুব সুন্দর করে মিশাতে হবে ভালো করে। এখন দিয়ে দিচ্ছি গোটা মৌরি 1 চামচ, গোটা মৌরি 1 চামচ। খুব সুন্দর সেন্ট হবে, সুস্বাদু হবে। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। একদমই কড়াইতে লাগবে না, কিছুই নয়, খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আমার তালের তিতা লাগাটা একদমই ভালো লাগে না, একদম খেতে ভালো লাগে না, এর জন্য আমি এরকম করলাম চুন দিয়ে। তো খুবই ভালো লেগেছে সবাই, খুবই সুস্বাদু হয়েছে। তিতা ভাবটা নেই, আর অ্যাসিডিটি হবে না, গ্যাসও হবে না। দেখুন ভাজা হয়ে গেছে, আরেকবার ভেজে নিচ্ছি। এটিও হয়ে গেছে, তুলে নিচ্ছি এগুলো। আপনাদের যদি রেসিপি ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এটি স্পেশাল তালের বড়া কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাকে আপনারা অনুগ্রহ করে সাহায্য করুন, আমাকে আপনারা সাপোর্ট না করলে আমি সফল হতে পারবো না। প্লিজ প্লিজ আমাকে আপনারা সাপোর্ট করুন।